তার বয়স মাত্র 18। একটি বালকের মতো সরল মুখবয়ব, কিন্তু তার হৃদয় ছিল এক লৌহ মানবের সাহস। ক্ষুদিরাম বসু মাতৃভূমির স্বাধীনতার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। কিন্তু জানেন কি, এই মহান বিপ্লবীর অন্তরে ছিল এক নির্বিচ্ছিন্ন আস্থা, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি। সনাতন ধর্মের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি গড়ে তুলেছিলেন নিজের চরিত্র। আজ আমরা জানব ক্ষুদিরামের সেই অজানা দিক, যেখানে দেশপ্রেমের সঙ্গে মিশেছিল তার আধ্যাত্মিকতা, ধর্মবিশ্বাস এবং শ্রীকৃষ্ণের লীলার প্রতি গভীর আকর্ষণ। 1989 সালের 3রা ডিসেম্বর মেদিনীপুর জেলার হাবিবপুর গ্রামে এক সাধারণ কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন ক্ষুদিরাম বসু। তার মা লক্ষ্মীপ্রিয়া ছিলেন সনাতন ধর্মের একজন নিষ্ঠাবান নারী। শৈশবেই তিনি মায়ের কাছ থেকে গীতার শ্লোক, রামায়ণ, মহাভারতের কাহিনী এবং শ্রীকৃষ্ণের লীলার গল্প শুনতেন। মায়ের মুখে শোনা একটি গল্প বারবার তার মনকে প্রভাবিত করত। কৃষ্ণ বলেছিলেন, যোদ্ধা সেই যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় এবং ধর্মরক্ষায় জীবন উৎসর্গ করে। ক্ষুদিরাম বারবার এই কথাগুলো ভাবতেন। তিনি বুঝতে পেরেছিলেন ধর্ম মানে শুধু উপাসনা নয়, এটি একটি দায়িত্ব যা মানুষকে নিজের কৃত্য সঠিক পথে চালিত করে। ছোটবেলা থেকেই ক্ষুদিরাম ছিলেন সরল ও আন্তরিক। একদিন তিনি গ্রামের হাটে গিয়েছিলেন, সঙ্গে ছিল কয়েকটি তাজা ফুলের মালা, যা তিনি বিক্রি করতে চেয়েছিলেন। গ্রীষ্মের এক উজ্জ্বল সকালে হাটের পাশেই রাস্তার ধারে একটি ছোট্ট মন্দিরের সামনে এসে দাঁড়ান ক্ষুদিরাম। মন্দিরের দরজায় ঝুলে থাকা ঘন্টার শব্দে তিনি এক অদ্ভুত শান্তি অনুভব করেন। মূর্তির উপর পড়ে থাকা সূর্যের আলো এবং তাদের মিষ্টি হাসি দেখে ক্ষুদিরামের হৃদয় পূর্ণ হয়ে ওঠে। তার চোখ পড়ে মন্দিরের অভ্যন্তরে রাখা রাধাকৃষ্ণের যুগল মূর্তির দিকে। তিনি তৎক্ষণাৎ নিজের হাতে গাঁথা ফুলের মালাগুলি মূর্তির পায়ের কাছে রেখে বলেন, এই মালা তোমাদের জন্য, আর কখনো মালা বিক্রি করব না। তোমাদের সাজাতে পারলেই আমার জীবন ধন্য হবে। সেই মুহূর্ত থেকে ক্ষুদিরামের মনে গেঁথে যায় শ্রীকৃষ্ণ ও রাধার চিরন্তন প্রেম এবং ভক্তি। তার জীবনে কৃষ্ণ ভক্তি হয়ে ওঠে এক গভীর শক্তির উৎস। তিনি বারবার বলতেন, ভগবান কৃষ্ণ আমাদের শুধু প্রেম নয়, যুদ্ধের নীতিও শিখিয়েছেন। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করাই তার শিক্ষা। ক্ষুদিরাম যখন অনুশীলন সমিতির সদস্য হন, তখন তার সঙ্গীরা লক্ষ্য করতেন বিপ্লবী কার্যক্রমের আগে তিনি প্রার্থনা করতেন। তার বিশ্বাস ছিল প্রতিটি কাজ শ্রীকৃষ্ণের প্রতি নিবেদিত। তার পকেটে সবসময় একটি ছোট গীতা থাকত, যা তাকে সাহস যোগাত। 30শে এপ্রিল 1908 মজফ্ফরপুরের সেই রাত ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকি একটি বিশেষ মিশনে বেরিয়েছিলেন। তাদের লক্ষ্য ছিল ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড। যাওয়ার আগে ক্ষুদিরাম গভীর প্রার্থনা করেন এবং বলেন, ভগবান আমাকে শক্তি দাও, আমি যা করছি তা শুধু তোমার জন্য। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াইয়ের সময় তিনি গীতার আদর্শকে ধরে রেখেছিলেন। তিনি বারবার বলতেন, মৃত্যুকে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটি আত্মার নয়, শরীরের ক্ষতি। 1908 সালের 11ই আগস্ট ফাঁসির মঞ্চে উঠে ক্ষুদিরামের মুখে কোনো ভয় ছিল না এবং হৃদয়ে ছিল শ্রীকৃষ্ণের প্রতি গভীর বিশ্বাস। যখন ব্রিটিশ সেনারা তার গলায় ফাঁসির দড়ি বেঁধে দিচ্ছিল, তখন ক্ষুদিরাম চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির কথা ভাবলেন।
সেই ছোটবেলার সেই মন্দিরের কথা, সেই রাধাকৃষ্ণের মূর্তির কথা এবং তার সেই প্রথম মালা উৎসর্গ করার অভিজ্ঞতা। তিনি মনে মনে বললেন, ভগবান, এই রশি আমার জন্য আর কিছু নয়, এটি সেই মালা যা আমি তোমার জন্য নিয়ে এসেছি। এই মালা তোমার পায়ে রেখে আমি ধন্য হতে চাই। ফাঁসির রশিকে তিনি ভগবানের কাছে অর্পিত একটি পবিত্র উপহার হিসেবে দেখেছিলেন। প্রত্যক্ষদর্শীরা বলেছিলেন, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে থাকা ক্ষুদিরাম ছিলেন অবিশ্বাস্যভাবে শান্ত। তার চোখে মুখে ছিল অদ্ভুত এক আলোক, যা দেখে উপস্থিত অনেকের মনে হয়েছিল তিনি যেন মৃত্যুকে জয় করে ফেলেছেন। সত্যি বলতে তার সেই শান্তি আর ভক্তির শক্তি ব্রিটিশ শাসকদেরও স্তব্ধ করে দিয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।